নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই welcome জানাই। খুবই গুরুত্বপূর্ণ video, e admit card download for West Bengal Police Constable দু হাজার চব্বিশ। দুই তিন মিনিটের এই download process যদি একটুখানি ভুল হয়ে যায়, ক্যান্ডিডেচার বাতিল হবে। হয়ে গেছে অনেকের, অনেকে পরীক্ষা দিয়েও রেজাল্ট পায়নি এসআইয়ের ক্ষেত্রে, এমন উদাহরণ প্রচুর আমরা পাচ্ছি। এই যে তিন চার বছরের দীর্ঘ প্রতীক্ষা, তিন চার মিনিটের ভুলের জন্য কিন্তু মানে পরীক্ষাই বাতিল হয়ে যেতে পারে। তাই জন্য গুরুত্ব সহকারে আমাদের admit কার্ডটা ডাউনলোড করতে হবে। এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, আমি আমার সাধ্যমতো বোঝানোর চেষ্টা করব। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি শেয়ার করতে হবে। ওয়েস্ট বেঙ্গলে এই মুহূর্তে দুটি বড় আতঙ্ক আমাদের সামনে আছে। একটি হচ্ছে এসআইআর, সমস্ত মানুষ সেটা নিয়ে নাজেহাল। দুই নম্বর, ওয়েস্ট বেঙ্গল পুলিশের admit card download. West Bengal পুলিশের সমস্ত চাকরি প্রার্থীরা বুঝতে পারছে না admit card download করবো কি করবো না, অনেকের মধ্যে সংশয় রয়েছে এবং কিছু উদাহরণ আমাদের সামনে এসে গেছে, সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, তারপর প্রত্যেকে বুঝতে পারছে না। তো বোঝানোর চেষ্টা করবো প্রথমতই যে ই admit card download সেকশানে আমরা চলে যাব। প্রথমে ওয়েবসাইটে যাব। প্রথমে কিছুটা দূর পর্যন্ত প্রত্যেকের কিন্তু সেম, প্রত্যেকের সেম, সেখানে আলাদা করে কিছু বলার নেই। এখানে দেখতে পাচ্ছেন এই যে দশ এগারো দু হাজার পঁচিশে যে নোটিশ, এখানে গেট ডিটেলসে গেলাম, নতুন ইন্টারফেস চলে এলো। Click here to download admit card for written examination for the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। এখানে ক্লিক করতে হবে ভাই। ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কি রয়েছে, candidate can download their admit card for written exam by providing the application serial number and date of birth below. এই নিচে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থটা দিতে হবে। দেওয়ার পরে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে একটি নতুন ইন্টারফেস আসছে, সেটা আমি আর দেখাচ্ছি না, ঠিক আছে। সেখানে কি করতে হবে, আধার কার্ড মাস্ট, প্রত্যেকের জন্য ম্যান্ডেটরি আধার কার্ড নাম্বার দিতে হবে এবং ওই আধার কার্ড দেওয়ার পরে একটি ওটিপি চলে আসবে তোমার ফোনে, ঠিক আছে। কারণ আধার লিঙ্ক এখন আছে প্রত্যেকের ফোন নাম্বারের সাথে। সেই ফোন নাম্বারটা হতে পারে তোমার দাদার ফোনে আছে, বাবার ফোনে আছে, নো ইস্যু, কিন্তু ওই ওই ফোনটাতেই ওটিপি যাবে যেই ফোনে ফোন নাম্বারটি রয়েছে, আধার কার্ডের সাথে যেই নাম্বারটি লিঙ্ক আছে। দেওয়ার পরে ওটিপিটা সাবমিট করতে হবে। অনেকের ক্ষেত্রে যেটা প্রবলেম হচ্ছে, ওটিপি আসতে দেরি হচ্ছে, ওটিপি আসছে না, এটা নিয়ে প্যানিক হওয়ার দরকার নেই। আমার হয়তো admit card ক্যান্সেল হয়ে গেল, না, প্যানিক হওয়ার দরকার নেই।
ওয়েট করো, সার্ভারের প্রবলেম আছে হয়তো, ঠিক আছে, আর একটু ওয়েট করে যাও, অনেক সময় দেরি হচ্ছে। অনেকের admit card মানে ওটিপি আসছে না, কারণ দীর্ঘদিন সে ফোনে রিচার্জ করেনি, তাই জন্য admit card আসছে না, এই একটা ইস্যু। ভয় পাওয়ার দরকার নেই, ওকে, এই বিষয়টা নিয়ে অযথা ভয় পাওয়ার কোনো দরকার নেই। ওটিপি প্রত্যেকেরই আসবে। ওটিপি আসার পরে যাদের এবার অনেকে এখানে একটা প্রশ্ন আছে যে অনেকে বলছে আমার ফোন নাম্বারই লিঙ্ক করা নেই, সেক্ষেত্রে কী করবো দাদা? এখনও সময় আছে, ফোন নাম্বার লিঙ্ক করে নাও। আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করতে খুব বেশি হ্যাপা পোহাতে হয় না, আমি যতদূর জানি। লিঙ্ক করার পরে তুমি তারপরে admit card download করো। এই পর্যন্ত প্রত্যেকটা প্রসেস প্রত্যেকের সেম। নেক্সট প্রসেস আসছে, নতুন একটি ইন্টারফেস আসবে, সেখানে অপশান আসবে O B C A, O B C B, S C, S T, general, ঠিক আছে। তুমি কি কাস্ট চেঞ্জ করতে চাও, ইয়েস আর নো, ঠিক আছে, এইটা আসবে ইয়েস আর নো। তুমি কি কাস্ট চেঞ্জ করতে চাও কি না, তুমি অবশ্যই নো করবে তুমি যদি কাস্ট চেঞ্জ করতে না চাও। ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে নোই হওয়ার সম্ভাবনাই প্রবল, যেটা আমি খোঁজ নিয়ে দেখেছি, কারণ প্রত্যেকেই তো আর কাস্ট চেঞ্জ করবে না, ঠিক আছে। এটা শুধুমাত্র তাদের জন্যই দেওয়া হয়েছে। পিআরবির তরফ থেকে অনেকে বারবার ফোন করেছে, যেটা জানতে পেরেছে নতুন রিজার্ভেশন পলিসির ফলে যাদের পুরো সিস্টেমটাই মানে চেঞ্জ হয়ে গেছে, ওবিসি এ থেকে ওবিসি বি, যারা ওবিসি বি ছিল ওবিসি এ হয়ে গেছে, যারা জেনারেল ছিল, সদগোপ ছিল, যারা ইডব্লিউএস ছিল তারা এখন ওবিসি বি হয়ে গেছে। এই যে ক্যাটাগরিটা, এখানেই প্রবলেমটা হচ্ছে। যারা ওবিসি বি হয়ে গিয়েছিলো প্রথমে পিআরবি তাদেরকে বলেছিল ওদের ওবিসি বি হিসাবে ট্রিট করবো, আমরা ইডব্লিউএস দেবো না, কিন্তু এসআইতে আমরা দেখলাম তাদেরকে পিআরবি তাদের মত পরিবর্তন করে যারা ওবিসি বি সদগোপ তাদেরকে ইডব্লিউএস করেছে, অ্যাড করেছে। ওকে, এটা আমরা দেখেছিলাম। এবং কলকাতা পুলিশ এসআইতে আবার নতুন করে রেজাল্ট বেরিয়েছে, সদগোপ ইডব্লিউএস, যারা ওবিসি বি তাদেরকে ইডব্লিউএস হিসেবে ট্রিট করা হয়েছে। শুধুমাত্র তাদের জন্যেই এই অপশানটা প্রোভাইড করা হয়েছে বলে আমার মনে হচ্ছে। ওকে, এবং পিআরবির তরফ থেকে এমনটাই জানা গেছে, অনেকে ফোন করেছে কন্ট্রোল রুমে, এমনটাই জানতে পেরেছে। সুতরাং অযথা হঠাৎ করে কেউ যদি এখানে আসে যে আমি জেনারেল ছিলাম, ইডব্লিউএস বের করে নিয়েছি, পিআরবির কাছে কোনো নথি দিইনি, আমি এখন ইডব্লিউএস করে দিলাম, এমনটা হয়েছে, মিসম্যাচ হয়ে গেছে, পিআরবির কাছে যে ডেটা আছে যে ডেটা আছে সেটার সাথে নতুন কোনো ডাটার মিল পাচ্ছে না, অনেকের মিসম্যাচ হয়ে গেছে, ক্যাটাগরি মিসম্যাচ হয়ে দুই একজনের রিজেক্ট হয়েছে, ভালো পরীক্ষা দিয়েও রেজাল্ট আসেনি। সুতরাং এই বিষয়টা তোমাদের ওপরে, তোমরা ভাই বুঝে সুঝে এই জায়গাটা ক্লিক করবে, ঠিক আছে, ক্যাটাগরি মিসম্যাচটা যাতে না হয়, ঠিক আছে। আমি বোঝানোর চেষ্টা করলাম আমার স্বল্প পরিসরে, যদি না বুঝতে পারো অবশ্যই পিআরবিতে বারবার ফোন করার দরকার নেই।
এক দুবার ফোন করো। এবার ব্যাপারটা হচ্ছে দশ হাজার জন ছেলে যদি দশ হাজার বার ফোন করে, পিআরবি তো বিরক্ত হয়ে যাবে এবং পিআরবি কতজনকে অ্যান্সার দেবে। তার থেকে আমার যেটা মনে হয়, আমার ভিডিওটা দেখার পরেও যদি কারোর প্রবলেম এটা হয় যে বুঝতে পারছি না, তাহলে তারা একটা গ্রুপ করে, ছোট্ট একটা গ্রুপ চার পাঁচজনের করে পিআরবিতে চলে যাও। এখনও সময় আছে, একটা দিন নষ্ট করে গিয়ে পুরো ডিটেলসে জেনে আসো কারা ওখানে ক্যাটাগরি চেঞ্জ করতে পারবে। তারপরে এসে সেই মতো তোমরা সোশ্যাল মিডিয়াতে বলে দিলে প্রত্যেকে জেনে গেল, তারপরে admit কার্ডটা ডাউনলোড করো। অত তাড়াহুড়ো করে ডাউনলোড করার দরকার নেই। তবে আমার মনে হচ্ছে আমি যেটা বলেছি সেটাই হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এমনটাই হওয়ারই কথা। প্রত্যেকের জন্য কাস্ট চেঞ্জ করার অপশান দেয়নি, যেটা আমার মনে হচ্ছে। ওকে, যাদের ওবিসিতে প্রবলেম, নতুন যে reservation policy O B C B O B C A এদিক ওদিক হয়ে গেছে, তাদের জন্যই শুধুমাত্র এটা বলে আমার মনে হয়। তো আমি যেটুকু খবর এদিক ওদিক পেয়েছি, যাদের ক্যান্সেল হয়েছে তাদের সাথে কথা বলেছি, তাদেরকে এই উত্তর দেওয়া হয়েছে যে এটা তো প্রত্যেকের জন্য অপশান ছিল না, শুধুমাত্র যাদের চেঞ্জ হয়েছে তাদের জন্যই। হুম প্রত্যেকে কিন্তু ক্যাটাগরি চেঞ্জ করতে পারবে না। এই জায়গাটাই প্রত্যেকের প্রবলেম হচ্ছে। যারা নো করে ক্যাটাগরি চেঞ্জের জায়গায় নো অপশান ক্লিক করে ডাউনলোড করেছে, নো ইস্যু, তাদের ক্ষেত্রে কিছু হবে না, ঠিক আছে। এবং যারা চেঞ্জ করছে তাদের ক্ষেত্রেও যে হবে এটা আমি বলতে পারি না, কিন্তু অনেকের হয়েছে। সুতরাং এই জায়গাটা গুরুত্ব সহকারে বিবেচনা করে তারপরে admit card ডাউনলোড করো। একটা দিন সময় নষ্ট করে পিআরবিতে চলে যাও, সময় আছে। হুম ভিডিওটি আর দীর্ঘ করলাম না, আমি যতটা জেনেছি বোঝানোর চেষ্টা করলাম, এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.